আসলে এরা আসে যেভাবে বলা বলি করতেছিল, আসলে আমরাও তো জানি যে এরা আওয়ামী লীগের লোক। তা আওয়ামী লীগের লোক হয় যদি আওয়ামী লীগের লোকের যদি এভাবে ক্ষতি করে, এটা তো মেনে নেওয়া যায় না। এটার সুষ্ঠু বিচার হোক, এটার আমরা চাই যে সুষ্ঠু বিচার এটা হোক। দাদার এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অনেক টাকা পয়সা লুটতারাজ হয়ে গেছে, অগ্নিসংযোগ করে গেছে তারা। এখানে আমরা উপস্থিত দেখছি।
আচ্ছা।
এরা সব অপকর্ম করে এখন বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। এটার সুষ্ঠু বিচার চাই আমরা।
আমার আমার প্রতিবেশী এতদিন দেখে আসলাম যে তারা আওয়ামী লীগ করে, আজকে এখন এখন ভগবানের কাছে বিচার দেওয়া ছাড়া আমার আর কেউ নাই। এখন আমাকে দেখার মতো কেউ নাই, এখন একমাত্র ভগবানই দেখবে, ভগবানের উপরই বিচার দিলাম।
আমার প্রতিবেশী ঘরের পাশে বাড়ি, নাগানা বাড়ি, আমার মেলের সঙ্গে তার কি হলো এতখানিটা আমার ক্ষতি করাটা কি আমার ছাওয়ালের কি ওদের কি হলো উচিত হলো? হলো আমি লোক করতো, হয়তো আমি লোক করে বেড়াই, তাই কেন আমার এগুলা করবে? ওই ঢুকে ভাঙচুর করলো, গাড়ি আগুন লাগিয়ে দিল, সম্পূর্ণ পুড়ে ভাঙ্গে চুরে নিচমার করে ফেলে দিচ্ছে, আমার সর্বনাশ করেছে। টাকা পয়সা ছিল সেগুলা সময় ভাঙচুর করে নিয়ে চলে গেছে। আমি ভগবান ছাড়া আমি কাউকে বিচার দিব না, আমার ভগবান জন্য এখন সূক্ষ্ম বিচার করে আমাকে দেয়।
তারা আমার গাড়ি ভাঙিছে, আমার দিছে, আমার নাক, আমার প্রায় দশ লক্ষ টাকার মতো ক্ষতি করেছে তারা, করে সবকিছু লুটপাট করে নিয়ে তারা চলে গেছে।